এ দেখো গাইস, তোমরা কি চিনতে পারো এগুলো? তোমরা কি মাঠ ঘাটগুলো দেখতে পাচ্ছ? মাঠগুলো দেখতে পাচ্ছ? এ দেখো সুন্দর সুন্দর কিউট কিউট গট। আপনাদের সাথে এই গ্রামটা আমি কিছুক্ষণ একটু এক্সপ্লোর করি। সাইডে আমরা একটা পুকুর দেখতে পাচ্ছি, এই সাইডটাও খুব জোস। আর এগুলো সব আমবাগান। আচ্ছা ভাই, এগুলো কি তুমি কি চিনো নাকি এগুলো?
এগুলি হচ্ছে শিক কাবাব, শিক কাবাব।
শিক কাবাব। আর এই সাইডটাও খুব জোস, নাইস লোক area. Hey goat, how are you, how are you? ওঠো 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 ওঠো। Hey guys, আসসালামু আলাইকুম, this is me Rahat Hasan and welcome back to another vlog. তো বন্ধুরা, আজ অনেকদিন পর আমি যাচ্ছি গ্রামে। আজকের ফিলিংসটা খুবই এক্সাইটেড, because এখন আমি ফ্রেশ হয়ে গোসল করে রেডি হয়ে আমি গ্রামের উদ্দেশ্যে রওনা হব। এই জার্নিটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। নাও অনেকদিন পর গ্রামের ফিলিংসগুলো উপভোগ করব। গ্রামের সরিষার ক্ষেত, গাছপালা, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। প্রত্যেকটা মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এখন আমি বেশি কথা না বলে আমি এখন গোসল করে ঝটপট রেডি হয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হবো। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমাদের সাথেই থাকবা। সো গাইস, ফাইনালি রেডি হওয়া ডান। আর এই আউটফিট পরে আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমরা বেশি লেট করব না, এখন সোজা বাসা থেকে বের হয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হবো। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের সাথেই থাকবেন অ্যান্ড ব্লগটা শেষ পর্যন্ত আপনারা উপভোগ করবেন। Finally guys, now I am in beautiful village. ফিলিংসটা খুবই এক্সাইটেড। আপনাদের সাথে এই গ্রামটা আমি কিছুক্ষণ একটু এক্সপ্লোর করি। সাইডে আমরা একটা পুকুর দেখতে পাচ্ছি, এই সাইডটাও খুব জোস। আর এগুলো সব আমবাগান। আর এই সাইডটাও খুব জোস, নাইস লোক এরিয়া। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু সরিষার ক্ষেত। আপনারা আসলে সামনাসামনি না দেখলে আসলে এই ফিলিংসটা বুঝতে পারবেন না। শুধু ওয়েদারগুলো দেখবেন, জাস্ট ওয়াও। চারিদিকে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। যেদিকে তাকাচ্ছি দেখেন ফুলগুলো কত সুন্দর, আর এগুলোর যে স্মেল জাস্ট অ্যামেজিং, ওয়াও। এ দেখো গাইস, তোমরা কি চিনতে পারো এগুলো? দেখো এগুলো শহর অঞ্চলে খুবই কম দেখা যায়, বাট তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানাবা যে এটা আসলে কি। যা জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবা। এ দেখো সুন্দর সুন্দর cute cute goat. Hey goat, how are you, how are you? আচ্ছা ভাই, এগুলো কি তুমি কি চিনো নাকি এগুলো?
এগুলি হচ্ছে শিক কাবাব, শিক কাবাব প্রাইস খুবই কম।
শিক কাবাব। এগুলো কি খাওয়া যাবে?
আপনি এগুলো আসলে র খাওয়া যায় না, এগুলো জ্বালানি হিসাবে ইউজ করা হয়, ঠিক আছে।
ঠিক আছে, এটা কি খাওয়া যাবে?
শিক কাবাব।
তো দর্শক আপনারা যারা দেখতেছেন আসলে আপনারা কমেন্ট করে জানাবেন এগুলো আসলে কি।
শিক কাবাব, শিক কাবাব।
দিন ব্লগে আসা হয় না, তো তাই ভাবলাম যে আজকে একটা ঝট করে একটা ব্লগ মেক করে ফেলি, তাই গ্রাম অঞ্চলে চলে আসলাম। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, আসলে দেখার মতো একটা প্লেস। এত সুন্দর প্লেস আসলে শহর অঞ্চলে খুবই খুবই কম দেখা যায় আসলে, কারণ শহর অঞ্চলে আপনি যেখানে যাবেন সেখানে বড় বড় বিল্ডিং দিয়ে আসলে কিন্তু ঘেরা থাকে। তোমরা কি মাঠ ঘাটগুলো দেখতে পাচ্ছ? মাঠগুলো দেখতে পাচ্ছ পুরা সবুজে ভরা। Wow, just amazing guys. আসলে গ্রামে যারা আপনারা আসবেন না তারা সব সময় মিস করে যাবেন প্রাকৃতিক ফিলিংসগুলো, তারপর হচ্ছে ফসলের স্মেলগুলো, এগুলো আসলে মিস করবেন আপনি। আপনারা যদি না আসেন এগুলো বুঝতে পারবেন না কখনোই। গ্রামের এত সুন্দর সুন্দর ফিলিংস আছে যেগুলো হচ্ছে আপনাকে এসে উপভোগ করতে হবে। গ্রামের যে হচ্ছে সৌন্দর্যটা আছে সেটা হচ্ছে রোদের কারণে ফুটে উঠছে, চারিদিকে অনেক সুন্দর প্রকৃতির বাতাস অ্যান্ড হচ্ছে পাখির ডাক। আসলে আমার মনটা খুব ভরে যাচ্ছে। আর আমার চারিদিকে শুধু লিচুর বাগান গাছ, এত পরিমাণে লিচুর বাগান, মানে যেদিকেই তাকাইতেছি সেদিকে শুধু লিচু আর লিচুর বাগান। আর পেছন সাইডে আমি আপনাদেরকে দেখাবো, পেছন সাইডটা আমরা দেখতে পাচ্ছি মানে হিউজ কলার বাগান। স্টিল now এখন আমি একটা বিউটিফুল ভিলেজে দাঁড়িয়ে আছি, আর এই মোমেন্টটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। অ্যান্ড আরও এনজয় করবো, আরও মজার মজার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ আমাদের ভিডিওর সাথেই থাকুন। আপনাদেরকে একটা আমি জিনিস দেখাই, আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন গাইস। এই সাইডটা দেখেন, লিচু বাগান ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না আমরা, চারিদিকে শুধু লিচুর বাগান আর লিচুর বাগান। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, পেছনে একটু লক্ষ্য করুন, দেখেন হিউজ পরিমাণে খালি কলার বাগান দেখতে পাচ্ছি আমরা, মানে চারিদিকে শুধু কলার বাগান ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এই সাইড দিয়ে রাস্তা চলে গেছে। অ্যান্ড আমরা একটু সামনের দিকে একটু মুভ করে এগিয়ে যাই। গ্রামের একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে যে তারা মানুষ মানুষের পাশে থাকে, তাদের যতই কষ্টই থাকুক না কেন তারা সবাই সবার সাথে আসলে ভাগাভাগি করে নেয়। গ্রামের মানুষগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা আসলে এরকম হচ্ছে লাইফটা লিড করে। শহরের মানুষজন দেখেন যারা যে কর্মই করে না কেন সবাই নিজের মতো, কেউ কারোর নিয়ে আসলে দেখার টাইমই নাই। আসলে ঢাকা শহরের মানুষজনের মানে চলাফেরাই আসলে এরকম, কে কার দিকে কি করছে কেউ কারোর দিকে তাকানোর আসলে সময়টাই নাই। কেউ যদি একজন বিপদে পড়ে পাড়া এলাকার প্রতিবেশীরা আসে তাদের পাশে দাঁড়ায়, মানে সবাই সবার দুঃখ কষ্টটা আসলে ভাগাভাগি করে নেয়। এ দেখো বড়ই গাছ গাইস, অনেক বড়ই ধরছে, অনেক হিউজ, প্রচুর পরিমাণে বড়ই। তোমরা সবাই দেখো এখানে বড়ই কত, বড়ই এসে গাছে ভরে গেছে। ওয়াও, ভরপুর খাওয়া হয়ে গেছে আজকে প্রচুর পরিমাণে, মানে পেটটা একদম আর জায়গা পর্যন্ত নাই। এই সাইডটা কি যাব?
ফাইনালি গাইস এখন আমরা দুই ভাই মিলে এখন যাব হচ্ছে টেবুনিয়া ফার্মে। অ্যান্ড ফার্মে গিয়ে অনেক মজা করব, অনেক চিল করব, কি বলো?
হ্যাঁ অবশ্যই।
অনেক চিল করব আমরা। ওখান দিয়ে বাসা থেকে উল্লাস ভাইরা বের হচ্ছে অ্যান্ড অটো নিয়ে আমরা সোজা চলে যাব কোথায়?
টেবুনিয়া ফার্ম।
হ্যাঁ তো গাইস এদিকে আবার দেখতে পাচ্ছি যে সরিষার ক্ষেতগুলো খুবই সুন্দর লাগছে। তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো অনেক ভালো লাগতেছে।
কেমন ভালো?
অনেক।
খুব ভালো।
হ্যাঁ।
আমার কাছে অনেক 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 ভালো লাগতেছে, বাট এ যে একটা স্মেল বের হচ্ছে এটা অনেক জোস। তোমার কাছে?
হ্যাঁ অবশ্যই অনেক জোশ লাগছে।
ওর তাড়াতাড়ি।
ওঠো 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 ওঠো।
হ্যাঁ।
হে গাইস সামনে এখন আরো যাবো, যে ওই দিক প্লেসটাতে আসলে দেখা হয় না যে ওই সাইডগুলোতে কি কি আছে। ছোটোকালে অনেক অনেক আসা হয়তো গ্রাম অঞ্চলে, চাইলেও আর ওই জীবনে ফিরে যেতে পারি না। তো এই জিনিসগুলো আসলে স্মরণীয় হয়ে থাকবে, সব সময় মনে পড়বে। আর এখানকার মানুষের জীবনগুলো আসলে খুবই সিম্পল। আর এখানে এই সাইডটা আমরা দেখতে পাচ্ছি শুধু কলার বাগান। গাইজ আপনারা দেখছেন কি দেখেন নাই, আসলে ভালো করে একটু লুক অ্যাট সি। দেখেন কলা বাগান আসলে কত সুন্দর, বাট ফল এখনো ধরে নাই। আমরা আসবো গ্রীষ্মকালীন সময় আসবো, আর এইসব প্লেসগুলো আসে আপনাদেরকে এর থেকেও সুন্দর সুন্দর প্লেস যাবো। সো আপনারা আপনার সাথে থাকেন। আজ এতক্ষণ অনেক কিছুই দেখলাম, বাট এই প্লেসটা অনেক জোস, এক্সট্রিম লেভেলের জোস। যে এই প্লেসগুলো দেখালাম আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর নেক্সট ব্লগ আমি কোথায় করব এটা আপনারা আমাকে জানাবেন বেশি বেশি করে কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টের উপরে আমি সেই প্লেসে চলে যাব। আপনারা যে কোনো সিটি থেকে বলতে পারেন, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বগুড়া, এভরিথিং, এভরি প্লেসে আপনারা খালি আমাকে বলবেন, আমি চলে যাবো ইনশাআল্লাহ। দেখা হবে আপনার সাথেও আমার। আর এরকম ব্লগ যদি আপনারও ভালো লাগে থাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ গাইজ। একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতিই হবে না, আপনার তো কোনো টাকা লাগতেছে না। সো গাইজ এই ছিল আজকে এই ব্লগটি। এই গ্রাম্য পরিবেশটা আপনাদের কেমন লাগছে, এই ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. Don't forget like, comment, share and subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ব্লগে। ততক্ষণ আমাদের পেজ অ্যান্ড আমাদের চ্যানেল ParTHousE, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।